নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। কনকনে ঠান্ডাতে গরম গরম স্যুপ খেতে কিন্তু দারুণ লাগে। আজকে তাই তৈরি করছি চিকেন স্যুপ। রেস্টুরেন্টের মতো ঘরেই কিন্তু কম সময়ে স্যুপ তৈরি করা যাবে। তার জন্য রেসিপিটা অবশ্যই দেখবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের চিকেন স্যুপের রেসিপি। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম চিকেন ব্রেস্ট। চিকেন স্যুপ তৈরি করতে গেলে চিকেন কিন্তু সলিড পিসের প্রয়োজন হয়। এবার দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা গাজর। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও অন করিনি। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন সাদা তেল। চিকেনে যদি ফ্যাট থাকে তাহলে আর কিন্তু তেলটা দেওয়ার প্রয়োজন থাকবে না। আমার যে চিকেনটা নেওয়া হয়েছে তাতে কিন্তু একটুও ফ্যাট নেই, তাই আমি ওয়ান টেবিল স্পুন সাদা তেল দিলাম। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। এবার দিয়ে দিচ্ছি এক লিটার জল। এখানে গরম জল বা ঠান্ডা জলের এরকম কোনো ব্যাপার নেই। জলটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা অন করব আর মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রায় দু মিনিট ফোটার পরে জলটা ভালো মতো ফুটে উঠবে। জলটা ফুটে উঠলেই ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ থেকে ছ মিনিট এভাবে রাখার পরে চিকেনটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আর পাঁচ থেকে ছ মিনিট পরে আমি ঢাকা তুলে নিচ্ছি। ঢাকা তুলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর চিকেনটা তুলে নেব। চিকেনটা তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা করে না নিলে চিকেনটা কিন্তু ছাড়াতে অসুবিধা হবে, তাই চিকেনটা তোলার পরে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। আর এই জলটা ফেলে দেবেন না, এই জলটা দিয়ে কিন্তু স্যুপটা তৈরি হবে। চিকেনটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। অপরদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি two table spoon cornflour. Two table spoon cornflour নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে নেব, যাতে কোনো লাম্পস থেকে না যায়। আর যদি চিকেন স্যুপটা একটু হেলদিভাবে তৈরি করতে চান তাহলে কর্নফ্লাওয়ারটা অ্যাভয়েড করতে পারেন। কর্নফ্লাওয়ারের না দিয়ে শুধুমাত্র ডিম দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো আর আর সবশেষে একটু লেবুর রস দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ার দেব, সঙ্গে একটা ডিমও নিয়ে নিয়েছি। ডিমটা একটু ফেটিয়ে নেব, কারণ এভাবে ডিমটা না ফাটিয়ে নিলে অনেক সময় কুসুমটা আর সাদা অংশটা আলাদা পড়ে আর কেমন গোটা থেকে যায়। তাই ডিমটা দেওয়ার আগে অবশ্যই এরকম করে একটু ফাটিয়ে নেবেন, তাহলে ডিমটা দিলে একই রকমভাবে পড়বে।
অপরদিকে চিকেনটা কিন্তু ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। চিকেনটা এবার খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নেব। যদি হাত দিয়ে ছাড়াতে অপছন্দ করেন তাহলে কিন্তু একটা ফোক দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, কারণ চিকেনটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ চিকেনটা একইভাবে ছাড়িয়ে নেব। সম্পূর্ণ চিকেনটা ছাড়িয়ে স্যুপটা তৈরি করার জন্য ফিরে এলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে একটু ফুটতে দেব আর চিকেনটা ছাড়িয়ে নিয়ে সম্পূর্ণ চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়া হয়ে যাওয়ার পরে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর ভালো মতো ফুটে উঠেছে। এবার কিছু সস অ্যাড করব। আর আপনারা হেলদি প্রসেসে তৈরি করতে চাইলে সসগুলো কিন্তু নাও দিতে পারেন। আমি একটু রেস্টুরেন্ট সাথে তৈরি করতে চাইছি, তাই দিয়ে দিলাম one table spoon soya sauce, দিয়ে দিচ্ছি one table spoon red chilli sauce, আর দিয়ে দেবো one table spoon tomato ketchup. একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সসগুলো আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এক মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে কখনো কর্নফ্লাওয়ারটা দেবেন না, তাহলে গোটা গোটা থেকে যেতে পারে আর খুব ভালো করে মিশবে না। কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। আর দু মিনিট পরে কিন্তু একটা পারফেক্ট থিকনেসে চলে এসছে, দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ় হয়ে গেছে। হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। স্যুপ কিন্তু আমার অলমোস্ট রেডি। এবার এর মধ্যে ডিম অ্যাড করব। তার জন্য আবারও আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দিচ্ছি। লোতে করে অল্প অল্প করে ডিম দেব। ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। ডিমটা এক জায়গা স্থিরভাবে রেখে দিলে এক জায়গা গোটা হয়ে যেতে পারে, তাই ভালো করে নাড়িয়ে দিলে পুরো স্যুপের সঙ্গে ভালো করে মিশে যাবে। ডিমটা দেওয়ার পরে খুব বেশি ফোটাবেন না, খুব বেশি ফোটালে ডিমটা কিন্তু শক্ত শক্ত রাবারের মতো হয়ে যেতে পারে। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের পাতা। সবার শেষে স্প্রিং অনিয়নটা দিয়ে দিলাম। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে এবার দিয়ে দেব লেবুর রস। একটা বেশ বড় সাইজের পাতিলেবুর হাফটা রস আমি দিয়ে দিচ্ছি। যদি পাতিলেবুটা ছোট হয় তাহলে পুরোটা রসটা দিয়ে দিতে পারেন, আর খুব বেশি দেবেন না, তাহলে স্যুপের স্বাদটা কিন্তু বেশি টকটক হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। গরম গরম স্যুপ সার্ভ করুন আর ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে ঘরে কিন্তু অবশ্যই একবার তৈরি করবেন। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখানেই বলে রাখি, আমি কিন্তু চারজন মানুষের জন্য স্যুপটা তৈরি করেছি, আর চারজন মানুষের জন্য পুরো পারফেক্ট কোয়ান্টিটিতে তৈরি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।